পাথর দিয়ে খুন করা হয়, মা বোনদের ধর্ষণ করা হয়, তখন তাদের মিডিয়ার সামনে পাওয়া যায় না। আর এখন বাউল নামের ফাউলরা যখন দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, তাওহীদি জনতা যখন তাদেরকে ধুলাই দিয়েছে, তখন অতি দরদ নিয়ে তারা মিডিয়ার সামনে উপস্থিত হয়েছে। আমাদেরকে বেশি বুঝাতে চেষ্টা করিয়েন না। আমরা যখন মাথার পাগড়ি কোমরে বেঁধে নিব, তখন আপনারা পালানোর পথ পাবেন না। আজকে এই বাউলরা দেশের মেজরিটি পার্সেন্ট নয়, তারা সামান্য এক অংশের লোক। তাদের পক্ষ নিয়ে আপনাদের পর্দা থেকে বের হয়ে আসতে হয়। প্রধান উপদেষ্টা নাকি নির্দেশ দিয়েছে যারা বাউলের উপর আক্রমণ করেছে তাদেরকে গ্রেফতার করা। এই কথা শুনে শয়তানও অট্ট হাসিতে ফেটে পড়ে। আপনাকে তো অন্য সময় মিডিয়ায় দেখা যায় না, এত দরদ আর এত পীড়িত বাউলদের সাথে কিভাবে জন্মালো? আপনার কি নেশার সাথে আড্ডা আছে নাকি নারীবাজ নিয়ে লিপ্ত থাকে আপনার পেশা? এজন্য আমি সংক্ষিপ্ত কথা বলি, আমরা শান্ত মানুষ, শান্ত প্রিয় মানুষ, আমরা মসজিদ মাদ্রাসা আল্লাহ নিয়ে ব্যস্ত থাকি। আমার আল্লাহর শানে রসুলের।